প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞানের কেন্দ্রে তোমাদের শুভকামনা। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে 156 পৃষ্ঠা, বইয়ের 156 পৃষ্ঠার যে বাইনারি সংখ্যাগুলো রয়েছে এগুলো দশমিক পদ্ধতিতে কিভাবে রূপান্তর করা যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। যেমন এখানে দেখো যে ক নম্বর যেটি রয়েছে যে 0 1 1 1 1 বাইনারি সংখ্যা প্লাস আবার রয়েছে 0 1 0 0 1 আবার বাইনারি সংখ্যা, মানে এই সংখ্যাগুলো বাইনারিতে আছে। তারপর আবার এখানে সমান চিহ্ন দিয়ে 1 1 0 0 0 বাইনারি। তো দেখো এখানে যে কাজটি দেওয়া আছে যে বাইনারি সংখ্যা, আমরা জানি বাইনারি সংখ্যা 0 এবং 1 এই দুটি সংখ্যা দ্বারাই হয়, আর কোনো সংখ্যা তার মধ্যে হয় না, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। তার মানে 0 এবং 1 এই দুটি সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা হয় না। তো এখানে এটাকে করতে বলা হয়েছে যে দশমিক পদ্ধতিতে রূপান্তর করো, দশমিক পদ্ধতিতে রূপান্তর করতে বলা হয়েছে। তো এখানে যে কাজটি লক্ষ্য করলে দেখা যায়, যে তোমরা একটু লক্ষ্য করো যে বাইনারিতে আমরা দশমিকটি কিভাবে রূপান্তর করি। তো এখানে দেখো যে এখানে বাইনারি যে সংখ্যাগুলো রয়েছে এখানে সংখ্যা রয়েছে 5টি, আর দশমিক হিসাব করলে সংখ্যাগুলো 0 থেকে হিসাব করতে হয়। তো 0 থেকে হিসাব করলে 4 পর্যন্ত হবে। তো দেখো যে আমরা শেষের দিকে হিসাব করলাম, যেমন 0, শূন্যকে শূন্যর সাথে যেহেতু বাইনারির ভিত্তি হচ্ছে 2, তাহলে 2 এটা হবে, এবং এখানে যে চারটি সংখ্যা রয়েছে, 5টি সংখ্যা রয়েছে, সেজন্য এখানে হয়েছে 4। তারপরে যোগ, যোগ দিয়ে দেখো আবার এখানে 1 ছিল, তো একের সাথে 2, এখানে 4 ছিল, এখানে 4-এর পরে এখানে হচ্ছে 3, এরপরে যোগ দিয়ে আবার 1 গুণ 2, 2 এর উপর আবার পাওয়ার 2 2 আছে, এরপর যোগ আবার 1, এখানে 1 ছিল, একের সাথে আবার 2 গুণ, যেহেতু একটি সংখ্যা, একটি সংখ্যার জন্য 1, এরপর 1 গুণ 2, 2-এর উপর 0 হয়েছে এই জন্য, কারণ দশমিক সংখ্যা 0 থেকে শুরু হয়, এই জন্য এখান থেকে শুরু হয়েছে। তোমরা একটু লক্ষ্য করো, 0-র সাথে 2-এর উপরে 4 আছে, এটি যদি কাজ করা হয় তাহলে তার ফলাফল হবে 0। তারপর 1-এর সাথে 2-এর উপর 3 আছে, তাহলে 2-এর উপর 3 থাকলে তার মান হয় 3, 2 3টা হবে, তো 3টা হলে তার মান হয় 8, তাহলে 8-এর সাথে 1 গুণ করলে 8 একে 8। তারপর দেখো যোগ আবার 2-এর উপর 2 আছে, তাহলে 2-এর উপর 2 থাকলে 2 2টা হবে, 2-এর সাথে 2 গুণ করলে কত হয়, 2 দুগুণে 4, 4-এর সাথে 1 গুণ করলে 4 একে 4। তারপর দেখো 2-এর উপরে 1 আছে, 2-এর উপরে এখানে দেখো যে 2-এর উপরে আছে 1, তো 2-এর উপরে 1 থাকলে কত হবে, 2 হবে, 2-এর সাথে 1 গুণ করলে 2 একে 2। তারপর দেখো 1-এর 1 গুণ 2-এর উপরে 0 রয়েছে, তো 2-এর উপর 0 থাকলে যত বড় সংখ্যাই হোক তার উপরে যে 0 থাকে তার মান হয় 1, তাহলে 1-এর সাথে 1 গুণ করলে হয় 1। তো দেখো এখানে আমরা যোগ করলে দেখা যায় আমরা যে সংখ্যাটি পাই, যেমন 0-র সাথে 8 যোগ করলে 8ই হবে, 8-এর সাথে 4 যোগ করলে 12, 12 আর 2 14, 14-র সাথে 1 যোগ করলে হবে 15। তার মানে দেখো আমরা কিন্তু খুব সহজেই বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যাতে রূপান্তর করে ফেললাম। দেখো খুব সহজেই দশমিক সংখ্যাতে এটি রূপান্তর করলাম। তো এটার মতো করে ঠিক সেভাবেই এখানে এরপরে সংখ্যাগুলো, এরপরে যে বাইনারি মানগুলো রয়েছে এটা এভাবে তোমরা করে নেবে। আশা করি তোমরা পারবে। এটা যেভাবে করেছে সেভাবে করবে। তারপরে দেখো এখানে যে মানটা ছিল যে প্রথমটা যে এ মান প্রথম বাইনারি সংখ্যার সাথে দ্বিতীয় বাইনারি সংখ্যা দুইটা যোগ, তারপর সমান চিহ্ন দিয়ে উত্তর হবে এটা। হ্যাঁ, তো দেখো প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার বাইনারি এগুলো করলাম। এরপরে যে সমান চিহ্ন দিয়ে যে যোগফলটা ছিল সেটার কাজ এখানে দিয়ে দেওয়া হয়েছে তোমাদের জন্য। এরপর দেখো এটা থেকে যদি আমরা যোগ করি তাহলে দেখো আমরা প্রথম যে বাইনারি সংখ্যাটা ছিল এটাকে দশমিক পদ্ধতিতে রূপান্তর করলে পাই 15 10 দশমিক যোগ, তারপরে দ্বিতীয় সংখ্যাটাকে বাইনারি সংখ্যাকে রূপান্তর করলে পাই 9, তো এটাও দশমিক, এরপরে যোগ, তারপরে যে যোগফলটা ছিল এটাকে কাজ করলে দেখো এটা এখানে এটা পেয়ে থাকি 24, তার মানে এটাও দেখো যে দশমিক করলাম। তো দেখো ফলাফলটি সত্য, ফলাফলটি সত্য। ঠিক এভাবে তোমরা এটা করে নিতে পারো। দেখো তারপর দ্বিতীয় কাজটি এখানে করে দেওয়া আছে, তোমরা একটু চাইলে লক্ষ্য করে এটি করে নিতে পারো। ঠিক আছে শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথমটা ঠিক যেভাবে করেছি দিয়ে সবগুলো এভাবেই হবে, শুধু তোমরা একটু এর আগে একটু ফলো করে এটার মধ্যে করে সবগুলো একটু ঠিক করে বুঝে নেবে। আর যদি না পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো এবং বেশি বেশি করে তোমরা সাবস্ক্রাইব করো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।